প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর তেরো নং প্রশ্নের সমাধান করব। তো এখানে আমাদেরকে বাম পক্ষের যে মান ক্যালকুলেশন ক্যালকুলেট করে যে মান মানটা আমরা পাবো সেটা ডান পক্ষের সমান হবে, এটাই আমাদেরকে দেখাতে হবে। তো প্রথমে আমরা বাম পক্ষ লিখে রাখি। বাম পক্ষ এখানে যা আছে আমরা তাই লিখলাম। তো এরপরে আমরা এই মানগুলো মুখস্থ করব। এই মানগুলোর মান মানগুলো হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি হলো root three by two, cos thirty degree হলো root three by two, cos sixty degree মান হাফ, সাইন থার্টি ডিগ্রি মান হাফ এবং সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান। তো এখন আমরা মান বসাবো। সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, আমরা এখানে লিখব root three two into cos thirty degree মান এইটাই root three two plus cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, আবার সাইন থার্টি ডিগ্রির মান হাফ। এই দুটো আমরা গুণ করি। এই দুটো গুণ করলে আমরা পাবো four three root root three এবং রুট থ্রি গুণ করলে পাবো শুধু থ্রি। আবার এখানে যদি আমরা গুণ করি উপরে ওয়ান পাবো, নিচে ফোর পাবো। পরের লাইনটাতে যাই। এখন এটাকে আমরা সরল করব। সরল করলে লসাগু হচ্ছে ফোর, ফোরকে ফোর দিয়ে ভাগ করি তাহলে পাবো ওয়ান, ওয়ানকে থ্রি দিয়ে গুণ করি থ্রি, ফোর ফোরকে ভাগ করবো এই ফোর দিয়ে ফোর এই ফোরকে এই ফোর দিয়ে ভাগ করে পাবো ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করি ওয়ান। তার মানে উপরে আমরা পাচ্ছি ফোর, নিচেও ফোর, তার মান ওয়ান। তাহলে বাম পক্ষে আমরা মান পেলাম ওয়ান, এটার মান পেলাম ওয়ান। এবার আমরা ডান পক্ষ লিখি। Sine ninety degree, sine ninety ডিগ্রির মান আমরা পেয়েছি ওয়ান। অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ।